সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। দর্শক, আপনার দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে প্রতি সালাম ও শুভেচ্ছা আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের পক্ষ থেকে। দর্শক, আতিফা নার্সারির নিজস্ব বাগানের নিজস্ব ভিডিও দেখেন। এই লিচু গাছটা, এটা মূলত আমাদের হচ্ছে বিগ সাইজের লিচু গাছ, 6 ইঞ্চি গ্লাস টপের। এগুলো মূলত কুরিয়ার সার্ভিসের জন্য গাছগুলো তোলা হচ্ছে। দেখেন, এক প্রবাসী ভাইকে আমরা 5, 10 বা 20টা লিচু গাছ আমরা ডেলিভারি করব। এই জন্য বিগ সাইজের ঝুপালো চায়না থ্রি এবং বোম্বাই লিচু, দিনাজপুরের সেই বিখ্যাত বোম্বাই লিচু গাছ এবং চায়না থ্রি লিচু আমরা আজকে ডেলিভারি করব প্রবাসী ভাইকে। এইগুলো যাবে হচ্ছে সিলেট হবিগঞ্জ, সে প্রবাসী সৌদি প্রবাসী সিলেট হবিগঞ্জ এই গাছগুলো মূলত ডেলিভারির জন্য আজকে আমরা পাঠিয়ে দেবো। দর্শক, এই ধরনের লিচু গাছ যদি আপনাদের প্রয়োজন হয়ে থাকে, যে বিগ সাইজের লিচু গাছ দেখেন, ঝোপালো গাছ, এইরকম গাছ যদি আপনাদের দরকার হয় তাহলে আর দেরি না করে স্ক্রিনে দেওয়া নাম্বারে আতিফা নার্সারির সাথে সরাসরি আপনারা যোগাযোগ করতে পারেন, নাম্বারে ফোন দিতে পারেন। এই নাম্বারটা ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, আপনারা যে কোনো নাম্বারে ফোন করে অর্ডার করতে পারেন, বুকিং করতে পারেন। আমরা বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া যে কোনো জায়গায় আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি করে থাকি ইনশাল্লাহ, সততার সহিত। দর্শক, এই ধরনের গাছ দেখেন, আমরা এক প্রবাসী ভাই, যে সৌদি প্রবাসী ভাই যাবে হচ্ছে সিলেট হবিগঞ্জ। এই ধরনের গাছ যদি আপনাদের প্রয়োজন হয়ে থাকে তাহলে আর দেরি করেন না, না করে এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে অর্ডার করুন, বুকিং করুন। আমরা যে কোনো সময় আমরা কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি করে থাকি এবং পরিবহনের মাধ্যমে আমরা ডেলিভারি করে থাকি। এইগুলো রেট একদম আমরা সীমিত রেটে আমরা গাছগুলো দিচ্ছি, এই বিগ সাইজে একদম সীমিত পানির রেটে, একদম অরিজিনাল চায়না থ্রি এবং বোম্বাই লিচু গাছ, অরিজিনাল চায়না থ্রি লিচু গাছ পাবেন, অরিজিনাল বোম্বাই লিচু গাছ। দেখেন এইগুলো ঝোপালো গাছ, প্লাস সে যে ডালপালা আছে সেখান থেকে শাখা প্রশাখা অনেকে আরও ডালপালা আছে। এখানেও দেখেন প্রচুর ডালপালা, একটা লিচু গাছ থেকে যে ডালপালাটা মূলত আছে, মেইনলি ডালপালা থেকে আরও শাখা প্রশাখা ডালপালা আছে। এই ধরনের গাছ পেতে অর্ডার করতে এখন স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করুন, অর্ডার করুন, বুকিং করুন, কারণ আমাদের গাছগুলো সীমিত গাছ। দেখেন ওই যে আমাদের নার্সারিগুলো দেখতেছেন বাগান থেকে, এখান থেকে আমরা মূলত গাছগুলো আমরা ডেলিভারি করে থাকি ইনশাল্লাহ। দর্শক, পরিশেষে আপনারা যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পেজটা অবশ্যই ফলো করবেন, কারণ নতুন নতুন যে আমরা ভিডিও পাবলিশ করব তার নোটিফিকেশন সঙ্গে সঙ্গে আপনাদের কাছে পৌঁছায় যাবে। একটু আলোক করে দেখেন তো দেখি, দেখেন আমাদের লিচু গাছগুলো দেখেন কীরকম লিচু গাছ, বিগ সাইজের লিচু গাছ দেখেন। এই ধরনের লিচু গাছ পেতে এখনই সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা ফোন করে অর্ডার করুন, কারণ আমরা সীমিত রেটে, একদম সীমিত রেটে, পানির রেটে আমরা এই গাছগুলো কিন্তু আমরা সেল করতেছি। হ্যাঁ হ্যাঁ, পানির রেটে আমরা সেল করতেছি। সোজা করে রাখেন দর্শক, এইরকম বিগ সাইজের ঝোপালো গাছ পেতে এখনই ফোন করুন, অর্ডার করুন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।